আমার নবী কানতে কানতে বেহুশ হয়ে যায়। আমার বিল্লাল সব ফরজে জান্নাতে যাইব, কিন্তু স্ত্রীর ফরজে আমার বিল্লাল দোজকের আগুনে জ্বলবো, এটা আমি হইতে দেব না। আর মারাবিয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমাকে দে বিল্লালক দে বিবাহখানা দেন গো পড়ায়া।
হ্যাঁ
তাই নবী নিজে মুন্সি হইল, হযরত আলী আবু বকর ওসমান তারা সাক্ষী উকিল পিতা হলো। আবু বকর ওসমান ওমর মাওলা আলী তারা সাক্ষী ওলি এবং উকিল। উকিল পিতা আছে কিন্তু বাবা, উকিল বাবা আছে না? জন্ম দেওয়া বাবার চেয়ে বিবাহ বন্ধনের টাইমে উকিল বাবার অধিকার বেশি।
আছে আছে।
তাই হযরত আলী উকিল বাবা হইল। আমার নবী নিজে মুন্সি হইয়া মারা বিয়া বিল্লালক দিয়ে বিয়াখানা পড়াইল।
হ্যাঁ
বিয়ের মুখ মিষ্টি মুখের বিসমিল্লা দিয়ে বিয়ের মুখ মিষ্টি বানাইছিল। আরব জাহান মরুভূমি জায়গা, নবী মা ফাতেমা রসুল ফাতেমা হাসান হোসেনের বাড়িতে 6 দিনে 7 দিনে 14 দিন 15 দিনে তাদের চুলায় আগুন জ্বলতো না। আমি প্রথমেই বলছি বাবা, যারা আল্লাহওয়ালা, যারা নবীওয়ালা, যারা ইসলামওয়ালা, এদের পরনে কাপড় থাকে না, এদের ভালো খানা থাকে না। আর যারা যারা সুদখোর ঘুষখোর, এগো দিনও ভালো যায়, সবই ভালো যায়।
হ্যাঁ
আমার নবী নিজে মুন্সি হইয়া মারা বিয়ার বিয়াখানা দিল পড়ায়া। আরে হজরত আলী উকিল পিতা হইল, আবু বকর ওসমান সাক্ষী অলি হইল। আরে বিয়াখানা পড়াইতে বেলা গেল 4টা বাজিয়া, রাত 12টার সময় বিল্লাল মারা যাবে। ভাই কেমন দুঃখের ঘটনা। আর এমন সুন্দরী নারী ছিল মারা বিয়া সবারে জানায়, অতি শখের মেয়ে ছিল।
হ্যাঁ
তাই বাবা আমি রিনু মিডিয়া ইসুফ বাবা তোমাকে বলতে চাই, এই পৃথিবীতে সতী নারীর কষ্ট বেশি, আর বড় শখের মেয়ের কপালে বড় কষ্ট থাকে। তাই মা রাবিয়া এত সুন্দরী নারী, সতী নারী, শখের নারী, 4টার সময় বিয়ে হইল, রাত্রি 12টার সময় তার স্বামী বিল্লাল ইন্তিকাল করিব। আরে নবী বিয়াখানা যখন পড়াইয়া দিল, আলহামদুলিল্লাহ বিয়া পড়াইল, বিসমিল্লাহ দিয়ে বিয়ের মুখ মিষ্টি বানাইল। হজরত আলী উকিল পিতা হলো, রোসমান আবু বকর উমর তারা সাক্ষী আর অলি হইল। ওরে বিয়াখানা পড়াইতে বেলা যখন 4টা বাজা যায়, আরে হাই হাই দুবদুবি শব্দ উঠে গেল সোনার মদিনায়। আরে 4টার সময় মারা বিয়া, আমার নবী কয় মারা বিয়া বাসর ঘরে যাও, বাবা বিল্লাল তুমিও বাসর ঘরে যাও, তোমাদের যা যা মনের আশা কামনা সামান্য কিছুক্ষণের জন্য তোমরা দুইজন নাও পূরণ করিয়াই।
বিল্লাল রে, দুই চোখের পানি ছেড়ে দে, বিল্লাল ঘরের ভিতর যায়। মারাবিয়া কানতে কানতে মারাবিয়া অস্থির হয়ে যায়। বিল্লাল বিছানায় শুয়ে বলল, মারাবিয়া আস্তে আস্তে বিল্লালের বিছানায় গেল, যা বিল্লালকে সালাম দিল। তাই আমার কেসের যাদের ঘরে ঘরে বাজবে, আরে আমার কেসের যাদের ঘরে ঘরে বাজবে, আমি মা বোনদেরকে অনুরোধ করে বলে যাই, নামাজ রোজা হজ যাকাত জাতি করেন মা বোন, স্বামীর মনে যান কেউ দুঃখ দিয়েন নাই। আরে পবিত্র মাহে রমজান যত রোজা করেন, একদিন যদি স্বামীর মনে দুঃখ দিয়ে থাকেন, আপনার রোজা আল্লাহর দরবারে কায়েম হবে না। তাই মায়েরা স্বামীকে সালাম দেবেন, অফ খালি মান দাও। তাই এবার মা রাবিয়া প্রথম বিল্লালের পাশে যা বিল্লালকে সালাম দিল, বিল্লালও সালামের যত্নে সালাম দিল। দুইজনের চোখে পানি টলমল করে। ওরে বিল্লাল সালামের জবাব দিয়ে সালাম দিল ভাই। মা রাবিয়া সতী নারী স্বামীর পাশে বসে কয়, স্বামী গো আপনারে জানাই, স্বামী গো আজকে রাত্রি 12টার সময় আপনি ইন্তিকাল করবেন, এই ক্ষণিকের সময়ের জন্য আমি আপনার স্ত্রী হয়ে গেছি, আপনার বিবি হয়ে গেছি, আপনি আমাকে মুখ খুলে বলেন আমি আপনার কি সেবা করতে পারি। ওরে বিল্লাল তখন কানতে কানতে কয়, রাবিয়া রে তোমারে জানাই, ও রাবিয়া আমার কোনো সেবা লাগবে না, আমি পৃথিবীর সমস্ত সেবা শান্তি সুখ শান্তি ভোগ করছি, কিন্তু রাবিয়া রে আমার একটা দুঃখ রয়ে গেল রাবিয়া রে, আজকে রাত 12টার সময় আমি ইন্তিকাল করব। রাবিয়া আমার একটা দুঃখ রয়ে গেল, আমার হালাল স্ত্রীর হাতের কোনো খানা পানি আমি খাইতে পারলাম না, এটাই বড় দুঃখ রয়ে গেল। ওরে তখন মা রাবিয়া কয়, স্বামী কয় আপনারে জানাই, আরে কোথায় পাবো খানা পানি আমার জানা নাই, কোথায় পাবো খানা পানি আমার জানা নাই। তাই বিল্লালের ঘর সমস্ত খোঁজাখাজি শুরু করে। বিল্লালের ঘরে কোনো খানা পানি তো দূরের কথা, একটা খেজুরের আটিও ছিল না। তাই বিপক্ষের শিল্পী সাহেব আমাকে প্রশ্ন করছে, এবার কি খানা কোথায় থেকে পেয়েছিল, কি খেতে চেয়েছিল? বিল্লালের ঘর খুঁজলো, খানা পানি নাই, খানা তো দূরের কথা, খেজুরের একটা আটিও নাই। মারা বিয়া হুকুক করে কানতে কানতে আমার নবীর ঘরে যায়।
যাই কয়, হুজুর গো, আমার জগৎ স্বামী, আমার স্বামী মৃত্যু হয়ে যাবে রাত 12টার কালে, তাই স্বামী আমার খানা খাইতে চাইছে, আমি স্বামীকে কি খাওয়াবো, খাওয়ানোর মতন কোনো জিনিস আমার কাছে নাই। ওরে সেদিন আমার নবীর ঘরেও খানা পানি ছিল নাই। ওরে তখন আমার নবী কয়, মারাবিয়া মারাবিয়া গো, তোমার বিয়ের সময় তোমার উকিল পিতা কে হয়েছিল তোমার কি মনে আছে? কয় আছে। কয় আমার উকিল পিতা হয়েছিল হজরত আলী। কয় যাও যাও তোমার হজরত আলীর বাবার কাছে যাও, এবার খানার দাবি করো। তাই হজরত আলীর বাড়িতে যা মারাবিয়া দুঃখের কথা কয়, মারাবিয়া গো, সেদিন ইমাম হাসান হোসেন দুই ভাই ছিল 3 দিনের অনাহার, মা ফাতেমা ছিল সেদিন 7 দিনের অনাহার, হজরত আলী ছিল সেদিন 5 দিনের অনাহার। শুধুমাত্র তাদের ঘরে এক পোয়া ময়দা ছিল। মা ফাতেমা নিজের দিকে তাকাইলো না, ছেলের দিকে তাকাইলো না, স্বামীর দিকে তাকাইলো না। আর মা রাবি তখন এক পোয়া ময়দা হাতে দিল রে তুলি যায়, এক পোয়া ময়দা জানি আমার ঘরে ফিরে গেল, দুই চোখের পানি দিয়া গো আমার বুক সাগর হইল রে, হায় রে, ও দুঃখ নেগস আর কপালে,
ওরে হাই রে ও দুঃখ লেগিলা যার কপালে,
দুঃখে দুঃখে জনম গেল রে আল্লাহ, সুখ হয় না জীবনে রে, হায় রে, ও দুঃখ লেগস আর কপালে।
ও কি হাই রে ও দুঃখ লেগিলে জান কপালে, ও কি আল্লাহ ও দুঃখ লেগিলা যার কপালে।
ওরে এক পা ময়দা নিয়ে গেল মা রাবিয়া ঘরের ভিতরে। আর মদিনা মরুভূমি জায়গা পানি কোথায় পাবে, রুটি বানাইয়া দেবে। আর মদিনা মরুভূমি জায়গা পানি নাই, খানা নাই, খানা আছে মানুষ নাই, মানুষ আছে খানা নাই, খানা আনতে গেছে কবে আসবে কিন্তু কারো জানা নাই। মরুভূমি জায়গা। এক পা ময়দা নিয়ে গেল মা রাবিয়া হজরত আলীর কাছে থেকে। আরে আর মদিনা মরুভূমি জায়গা কোথায় থেকে পানি পাবে, ময়দা ভিজায় রুটি বানায় এবার স্বামী বিল্লালকে খাওয়াবে। মা আমার গোটাল বাড়ি পানি খুঁজলো, কোনো মস্করে পানি নাই। মা ওই এক পা ময়দা হাতে নিয়ে ঘরের দরজায় বসে দুই চোখের পানি দিল রে সারিয়া। মা গো, মা রাবিয়ার চোখের পানি দিয়ে ময়দা ভিজা যায়, মা রাবিয়ার চোখের পানিতে ময়দা ভিজা যায়। ওই এক পা ময়দা দিয়ে মা রাবিয়া 7খানা রুটি বানাইলো। শোনো প্রাণের ভাই, ওরে 7খানা রুটি বানাইয়া মা রাবিয়া চিন্তা করিল, ওরে সাতখানা রুটি নিয়ে যা মা রাবিয়া আস্তে আস্তে ঘরের মধ্যে গেল। বাবা চোখের পানিতে ময়দা ভিজাইয়া, চোখের পানিতে ময়দা ভিজাইয়া সাতখানা রুটি বানায়া মা রাবিয়া বিল্লালের কাছে নিয়ে যায়, বিল্লালের কাছে নিয়ে যায়। মা রাবিয়া গো স্বামীকে এবার সাতখানা রুটি দিল। ওরে সাতখানা রুটির মধ্যে হজরত বিল্লাল চারখানা রুটি খাইল ভাই, চারখানা রুটি খাইলে আর তিনখানা রুটি মা রাবিয়ার হাতে দিল তুলিয়া। রাবিয়া রে, ওরে ভুল তো রুটির হইলে রাবিয়া দিও ক্ষমা করে, মোহরানা হিসাবে আমি তিনটা রুটি দিলাম রে, হায় রে ও দুঃখ লেগেছ
কপালে ওকে
যার কপালে জালেই কাছে গো দুঃখ কে খন্ডাতে পারে রে, হায় রে।
ও দুঃখ লেগেছে তার কপালে ওকে আল্লাহ, ও দুঃখ লেগিলা তার কপালে।
রাবিয়া, এই যে তিনখানা রুটি আমি তোমার হাতে দিলাম, এই তিনখানা রুটি তোমার মোহরানা হিসেবে তুমি কবুল করে নিও, এই তিনখানা রুটি তুমি খাও। মা রাবিয়া তিনখানা রুটি নিয়ে দুই চোখের পানি ছেড়ে দেয়। কয়েক পা ময়দা রুটি বানাইছি, সাতখান স্বামী খাইলো চারখান, তিনখানা রুটি স্বামী আমাকে খাইতে দিল। আমি যদি তিনখানা রুটি খাই, আমার স্বামী যদি মরণকালে আমার কাছ থেকে কিছু খাইতে চায়, আমি তারে কি খাওয়াবো? আমি এই রুটি খাবো না, এই রুটি আমি যত্ন করে রাখবো। মরণকালে আমার স্বামী যদি কিছু খাইতে চায়, আমি তখন স্বামীকে তিনখানা রুটি বাহির করে দিব।
আরে
তাই আসেন তো বাঙালি নারীরা সবারে জানাই, ও মা বোন তোমরা মা রাবিয়ার মতন হয়ে যায়। আর এখন এই যুগের মা বোনেরা খালি মনে মনে কয়ে মরা মরে না, আমার ঘাটাও সাফ হয় না। আরে মারুফ রাবিয়া তিনখানা রুটি অঞ্চলে বান্ধে রাখলো, শাড়ির অঞ্চলে বান্ধে রেখে কয় আমি এই রুটি খাবো না, আমি অনাহারে থাকবো। আমার স্বামী আজ 12টার সময় ইন্তিকাল করবে, মৃত্যুর আগে যদি আমার কাছ থেকে কিছু খাইতে চাই, আমি স্বামীরে কি খাওয়াবো?
আরে
এই তিনটা রুটি খাওয়াই আমার স্বামীকে আমি সান্ত্বনা দেব। আদরের স্বামী গো আমায় সারি লাগো, কোন দিন বেনা শিবা ঘুরিয়া।
পরাণের স্বামী গো আমায় ভুলিলা গো, কোন দিন বেন আসিবা ফিরিয়া।
আদরের স্বামী গো পরাণে ভুইলা গো, কোনদিন বা আসিবা ফিরিয়া।
আহা, আবার আদরের স্বামী গো আমায় ভুলিলা গো, কোন দিন বেন আসিবা ঘুরি।
এই আদরের স্বামী গো আমায় ভুলিয়া গো, কোনদিন বা আসিবে ফিরিয়া।
শুনে যান শুনে যান গো আমার একখান কথা গো, যাওয়ার আগে আসিবা ফিরি।
ও সবই ধান যাওয়ার আগে আসিবা ফিরিয়া, ও সবই ধান যাওয়ার আগে আসিবা ফিরিয়া।
আমার ভুল ত্রুটি হইলে গো দিও ক্ষমা কইরা গো,
ও ভুল রুটি হইলে গো দিও ক্ষমা কইরা গো।
আমার ভুল ত্রুটি হইলে গো দিও ক্ষমা কইরা গো, চরণ দাসী থাকবো আমি হইয়া। আদরের স্বামী গো আমায় ভুলিলা গো, কোন দিন বেন আসিবা ঘুরিয়া। মা মা গো, মা আমার কানতে কানতে রুটি তিনটা অঞ্চলে বান্ধে ঘরের চৌকাটে বসে মা আমার কান্দন জুড়ে দেয়। রাত 12টার সময় স্বামী আমার ইন্তিকাল করবে, আজ পোয়ালে মক্কা মদিনার লোকজন আমাকে কলঙ্কিনী কবে, সবাই কানসা চুলে আরি কয়ে আমাকে ঘৃণা লজ্জা দেবে।
আরে
বাবা ওরে কেবল বিল্লালের দুঃখের কাহিনী শুরু হইয়া যায়। সামনে অনেক মজার কথা শোনো প্রাণের ভাই। এই জায়গায় একটা গান আমার মনে হয়ে গেল, গানটা গাওয়ার পর সুন্দর ইতিহাস কাহিনী হজরত বিল্লালের জীবনে আমি গাবো। দেখা যাক তারপর এদিকে মুরব্বী আর আমি প্রশ্ন করব না, আমি যে প্রশ্ন করছি যে দুইটা গান গাইছে মহাজনের নাম কি। এবার একটা গান, এই গানটাও আমারই লেখা গান, আমি গুণাগার, আমারই লেখা গান। মুরব্বী তুমি শোনো, এটা পবিত্র মাহে রমজান। এই যে আমার বিটকেস ভরা হাদিস দলিল কোরআন তাফসির আছে, বাসায়ও আছে, সাথে যে কয়টা লাগে বিটকেসে আটে আমি সে কয়টা নিয়ে যাই। তবে আমার সামনে কেউ আসে না, আমার সামনে কেউ পড়ে না। anwar sarkar মন গড়া কথা বলে না, মন গড়া গানও গায় না।
বা
এই যে পবিত্র মাহে রমজান তারাপির যেটা নামাজ, একদল আছে বাংলাদেশে, এই হালারা কয় তারাপি নামাজই নাই, আছে না বাবা? একদল আছে এরা কয় তারাবি নামাজ নাই। আবার অনেক দল আমরা আছি, কেউ 8 রাকাত পরে, কেউ 12 রাকাত পরে, কেউ 20 রাকাত পরে। হ্যাঁ বাবারে, রাকাত আমি বুঝি না, আর নামাজ ছোট বড় বেশি কম আমি বুঝি না, তবে পবিত্র কোরআন শরীফ 6666 আয়াত, 7 মঞ্জুল 14 সিজদা, 3,1619টি হরফ, 130 ফরজ, 6টা রুকু, 114 সূরা, সূরা বাকারায় বলছে আসসালাতু মেরাজুল মুমিনিন।
হ্যাঁ
অর্থাৎ সালাতের সঙ্গে যদি আল্লাহর সঙ্গে যদি ওই মুক্তাদের যদি মেরাজ না হয়, তুমি সারা জিন্দেগি নামাজ পড়ে কপাল কালো করবা মিয়া, তোমার নামাজ কুরসিন কালো আল্লাহর দরবারে কবুল হইব না।
হ্যাঁ বেটা,
এ মিডিয়া বাবা, রেনু মিডিয়া, দরিদ্র মিডিয়া, দিবাসাইরা বাংলাদেশে, I am Anwar Sarkar open challenge. আর সালাতু মেরাজুল মুমিনিন কোরআন শরীফ সূরা বাকারায় বলছে, সালাতের মধ্যে যদি মুমিন বান্দার সঙ্গে আল্লাহর মিরাজ না হয়, ওর সালাতি হইব না, ওর কপাল কালো করাই সারা হইব, কুরসিন কালো আর সালাত হইব না।
বাহ বাহ বাহ,
সেদিকে লক্ষ্য করে আমি ভাবছি আর গানটা লিখছি, গানটা কেমন হবে বিচার করবে সারা বিশ্বের মানুষ। ওরে বাজান, 500 ওয়াক্ত নামাজ পড়লে বাজানো, ওরে 500 ওয়াক্ত নামাজ পড়লে আর মতি বাবা তোর মনের ময়লা যাবে চলে। আগে পীরের তালকিন নিয়ে লবসা তাল আমার যদি পারো,
হ্যাঁ বেটা,
নামাজ পড়ে টুপি মাথাতে টুপির তল দিয়ে যদি মানুষের বইয়ের দিকে তাকাও, কি জিনিসই গেল রে, ওই শালা সুধীর ভাইয়ের নামাজ হইব।
আরে
সারা বাংলাদেশের নাম হইছে anwar sarkar, খালি গালাগালি করে। আমি কি লাগে গালাগালি করি? যারা কানা, যারা চোর চোট্টা, যারা টাউট বাটপার, যারা নম্পট, যারা লুচ্চা, ওই শালারাই আমাকে ঘৃণা করে। আর যাদের জ্ঞানের আয়নাটা খোলা আছে, যারা ভালো মানুষ, এরা বোঝে না আনোয়ার ভাই সত্য কথা কয়, আনোয়ার ভাই উচিতবাদী শিল্পী, anwar sarkar জিহাদি শিল্পী। নামাজ মানুষের পৃথিবীতে খারাপ কাজ থেকে, আকামুকাম থেকে বিরতি রাখে। আর সেই নামাজ পড়ে যদি টুপি তলতে দেখে কি জিনিস গেল রে,
আরে
নামাজ পড়ে এসে নেংটি মারে ভিয়ের আল কাটতে কাটতে এমন ভাবে আল কাটছে হাঁটে যাওয়ার আর বুদ্ধি নাই।
হ্যাঁ
হ্যাঁ ভাই পাগলা মইরা গেছে, ভাজতে দুইটা আছে, হ্যাঁ ভাজতে ধাক্কাতে জমি কাইরা নিছে, ইতিমের হক মাইরা খাচ্ছে।
সুদের টাকার ঘুষের টাকার অভাব নাই, ওই শালাগো নামাজ হইব। হ্যাঁ, এগুলা আনোয়ার সরকারের সামনে, আমার বাবা রশিদ সরকারের সামনে কেউ বলার সাহস রাখে না। এ পর্যন্ত আনোয়ার সরকার পাইছে আছে, কোনো শিল্পী কোনো মানুষ আমার সামনে বলার সাহসও রাখবে না। হক কথায় শহীদ হবে আনোয়ার সরকার, কিন্তু কখনো মাথা হেট মাথা নিচ করবে না। হ্যাঁ, এটা আনোয়ার সরকার, এটা বৈরাবার দরবার শরীফের গোলাম আমি। আমার পীরের নাম রশিদ সরকার ওরূপে রশিদ সাইজি, আমি সেই দরবারের একজন চরণের দাস। আনোয়ার সরকার উত্তরবঙ্গে সারা বাংলাদেশে ভয় করে না। আর সালাত তো মেরাজুল মমিনিন, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরতি আনতে পারে। নামাজও পড়বা সুদের টাকাও খাবা, নামাজও পড়বা ঘুষের টাকাও খাবা, তারা ভু পড়বা ইতিমের হগমাইরা খাবা, তারা ভু পড়বা নেংটি মাইরা ভিয়ের আল কাটবা, এগুলো ফাজলামি। এক থাপ্পো শালাকে 32 দাঁতের মারি ফেলে দিতে, এগুলো কাম যারা করে।
হাওড়া
তাই আমি গানটা ভাবছি আর লিখছি। হ্যাঁ, আমার বাবা একটা গান লিখছিল, আব্দুল রশিদ সরকার বাউল সম্রাট। আমি মনে মনে ভাবতাম আমার বাবার মতন এরকম গান যদি আমি একটা লিখতে পারতাম। আহা, কিন্তু লিখতে যা ঘুরে আসি, যা গামো জাল সুর কর্ম সবই বাবারা সব আগে কয়ে ফেলাইছি, কি আর গামো কি আর লিখমো সবই তারাই কয়েছে আগে। ওরে যাই নামাবি যাই নামাজ পড়ো যদি পারো, যাই নামাবি যাই নামাজ পড়ো।
ওরে তাই নামাজ বি চাইয়া নামাজ পড়ো যদি পারো, তাই নামাজ বি চাইয়া নামাজ পড়ো, ওরে তাই নামাজ চাইয়া নামাজ পড়ো যদি পারো, তাই নামাজ বি চাইয়া নামাজ পড়ো। ও
500 ওয়াক্ত নামাজ পড়লে রে, 500 ওয়াক্ত নামাজ পড়লে মনের ময়লা যাবে রে চলে।
এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মনের ময়লা যাবে চলে,
500 ওয়াক্ত নামাজ পড়লে মনের ময়লা যাবে রে চলে। পীরের তালকিন নিয়া লবসে তালা মারো রে বাজান, তালকিন লইয়া লবসে তালা মারো যদি পারো, যাই নামাবি যাইয়া নামাজ পড়ো। আর যাই
ওরে যাই নামাজ বি চাইয়া নামাজ পড়ো যদি পারো, তাই নামাজ বি চাইয়া নামাজ পড়ো, ওরে যাই নামাজ বি চাইয়া নামাজ পড়ো যদি পারো, তাই নামাজ বি চাইয়া নামাজ পড়ো।
বাবা পানি সিনে ওযু করো, মুকুল ভাইরে জাগা দেখে সিজদা গো মারো। পানি সিনে ওযু করো, জাগা দেখে সিজদা গো মারো। ভুইলা নামাজ কেউ জানি পড়ো না মুন্সি মৌলানা।
এই হুইলা নামাজ কেউ জানি পড়ল না মুন্সি মাওলানা, হুইলা নামাজ কেউ জানি পড়ল না।
আলেবেতে খাড়া হইয়া গো, আলেবেতে খাড়া হইয়, ডালেতে রুকুতে যাইও।
এই আলে পেটে খাড়া হইও, ডালেতে রুকুতে যাইও,
আলেবেতে খাড়া হইয়, ডালেতে রুকুতে যাইও। মিমের ঘরে মিমের ঘরে তোরা সিজদা করো যত পারো। যাই নামাবি সায়া নামাজ পড়ো, আগে যাই নামাবি।
যাইয়া নামাজ পড়ো যদি পারো, যাই নামাজ বি যাইয়া নামাজ পড়ো, ওরে যাই নামাজ বি যাইয়া নামাজ পড়ো যদি পারো, যাই নামাজ বি যাইয়া নামাজ পড়ো। ও
বলছে সূরা মাউনেতে, আমার কথা যদি কারো সন্দেহ হয় সূরা মাউন 7 নম্বর আয়াতটা পড়ে দেখবেন। বলছে সূরা মাউনেতে ওই মুসল্লি দোজকে যাবে গো, ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো যদি পারো।
এবড়া ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো যদি পারো, ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো। ও
ওরে সরকার আনোয়ার কই ভাবুক যারা, বাজার নাই আমার দরদি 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 দরদি। আনোয়ার কই ভাবুক যারা, বলকে তার নামাজ সারা।
ওই আনোয়ার কই ভাবুক যারা, পলকে তার নামাজ সারা,
আনোয়ার কই, আনোয়ার কই ভাবুক যারা, পলকে তার নামাজ সারা। আনি সরকার মসজিদে কি করো রে বাজান, বোকানিস মসজিদে কি করো যদি পারো। যাই নামাবি সায়া নামাজ পড়ো, আর যাই না।
বিনায়া নামাজ পড়ো যদি পারো, যাই নামাজ যাইয়া নামাজ পড়ো।
ওরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মনের ময়লা যাবে রে চল।
এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মনের ময়লা যাবে চলে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই মনের ময়লা যাবে রে চলে। ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো যদি পারো, যাই নামাবি যাইয়া নামাজ পড়ো, আর যাই নামাবি যাইয়া নামাজ পড়ো যদি পারো, যাই নামাবি যাইয়া নামাজ পড়ো, আর যাই নামাবি যাইয়া নামাজ পড়ো যদি পারো।
এবড়া
আগে যাই নামাবি যাইয়া নামাজ পড়ো।
আউলিয়া।